দুনিয়ার মধ্যে হায়াতে ছিলেন, প্রত্যেকে প্রত্যেকের মত পর্যন্ত যে সময়টা অতিবাহিত করেছে, তারা আল্লাহর নবীর প্রেমে কান্নাকাটি করেছেন, আল্লাহর নবীকে দেখার জন্য তাদের অন্তর কান্না করেছে, তারা উনাদের চোখ অশ্রুসিক্ত হয়েছে। অতএব আমরা যারা নিজেদেরকে আশেকে রসুল বলি কিংবা ইমানদার ইমান ইমানি দৌলত হাসিল করার জন্য চেষ্টা করি, আমাদের থেকেও আল্লাহর নবীকে তদ্রূপ ভালোবাসতে হবে। যে ভালোবাসার বহিঃপ্রকাশটা সাহাবায়ে কেরাম দেখিয়েছেন, যেভাবে করে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর দিদারের জন্য, আল্লাহর নবীকে দেখার জন্য, এমনকি সাহাবায়ে কেরাম এটা চিন্তা করত আমরা মারা যাওয়ার পর আমরা আমার নবীর দিদার পাবো, সেটা ভেবে উনারা মতের আগে আনন্দিত হতেন। আমরা আনন্দিত হই যে মারা যাওয়ার পর কোন রকম জান্নাতে যেতে পারলে হয়, এটা চিন্তা করে আমরা আনন্দিত হই। সাহাবায়ে কেরাম আমি জান্নাতে যাব এটা কেউ বলতেছে না, আমি জান্নাতের আশা করি এটা কেউ বলতেছে না, আমি জাহান্নামের জাহান্নামকে ভয় করি এটা কেউ বলতেছে না। সাহাবায়ে কেরাম এইটাই বলে যে মারা যাওয়ার পর আমি আমার নবীর দিদার পাবো, আমার নবীর সান্নিধ্যে থাকবো, এইটাকে বলা হয়েছে ঈমান। যত বড় ইসলামিক স্কলার হোক, যত বড় আলেম হোক, এটা আপনি কোনো শাইখুল হাদিস বলেন, কোনো ফকি বলেন, যে কেউ হোক, এটা আরবি শিক্ষিত কিংবা বাংলা শিক্ষিত হোক, আল্লাহর দরবারের মধ্যে টাকা পয়সা দিয়ে কাউকে গণনা করা হয় না, আল্লাহর দরবারের মধ্যে চেহারার সৌন্দর্য দিয়ে কাউকে গণনা করা হয় না, আল্লাহর দরবারে তাদেরকে গণনা করা হয় যাদের অন্তর স্বচ্ছ হয়, যাদের অন্তর পরিষ্কার হয়, যাদের অন্তর সুন্দর হয়। গায়ের রং কালো হলে সমস্যা নাই, অন্তর সুন্দর হলে চলে। তো আমরা যারা নিজেদের অন্তরকে পরিষ্কার রেখে আল্লাহর নবীকে ভালোবাসতে পারবো, আমাদের ভালোবাসাটা এমন হতে হবে, আজকে থেকে এটা খেয়াল রাখবেন, যে কোনো ব্যক্তি হোক, এটা আলেম হোক বা অন্য কেউ হোক, যে কোনো ব্যক্তি, তার কথাই যদি আপনার মনে হয় এই ব্যক্তির কথার মধ্যে দেখা যাচ্ছে নবী শানে বেয়াদবি হয়, এই মানুষটার কথা শুনবেন না। এটা যদি ওয়াইজিন হয়, তার ওয়াজ আজকে থেকে আর শুনবেন না, শোনার দরকার নাই। তার ওয়াজ শুনলে আপনি ঈমান হারাতে পারেন, কারণ তার ওয়াজের মধ্যে নবীর সাথে অনেক বেয়াদবিমূলক কথা বলা হয়, অনেক বেয়াদবিমূলক শব্দ চয়ন করা হয়। এগুলা বাদ, এগুলো হচ্ছে যত বড় আলেম হবে হোক, যে হোক না কেন, আপনার নবীর শানে বেয়াদবি হচ্ছে এটা আপনার মনে হওয়ার সাথে সাথে সে আলেমটাকে বয়কট করবেন।
মোবাইলের মধ্যেও এটার ওয়াজ আর দেখবেন না যদি নবীর প্রেম থাকে। আর যদি মনে করেন যে না, মাওলানা সাহেব বলছে, আমি শুনলাম, সমস্যা কি, আমি কবরে যখন জিজ্ঞাসা করবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এটা হাদিসের মধ্যে এসেছে, অনেকে বলবে যে আমি তো জানি না, অনেকে বলতো যে আমি মানুষের মুখে যা শুনতাম আমি তাই বলতাম। তো আপনিও বলবেন তখন যে অমুক শায়েখ হুজুর বলছিল যে নবী আমি আর আপনার মতো হাসরের মাঠে আমাদের সাথে ধাক্কা খাবে, তো আমি এটা মনে করতাম। এরপরে বাদ বাকি যে আযাব হবে সেটার জন্য জিম্মাদার আপনি, কারণ আপনি এই জন ওই জনের কথা শুনে আল্লাহর নবী সম্পর্কে আকীদা পোষণ করেছেন। আল্লাহর নবী এটা আনমোল, আল্লাহর নবীর যেই আল্লাহ যেই নেয়ামত, যে মকাম, যেই নেয়ামত, আজমত, হুরমত, যাহা কিছু আল্লাহ দান করেছেন, সেইগুলো আমরা উম্মতে মুহাম্মদী যারা আছি সাধারণ মানুষ, আমরা সেগুলা কখনো কল্পনাও করতে পারি না। তো সবাই আপ্রাণ চেষ্টা করবেন মউত পর্যন্ত রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে, আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ করে, আল্লাহর হুকুম আহকাম পালনের সাথে আল্লাহ নবীকে ভালোবেসে, আহলে বাইতের রসুলকে ভালোবেসে, সাহাবায়ে কেরামকে ভালোবেসে, যার।